ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়টা গাড়ি নিয়ে আসছেন? ষোলোটা গাড়ি নিয়ে আসছেন। দর্শক বন্ধুরা দেখেন, আমার এক ভাই ষোলোটা গাড়ি নিয়ে আসছে। প্রত্যেকটা গাড়ি আপনাদের দেখাবো, কাগজপত্র কী অবস্থা, কত মডেলের গাড়ি, গাড়ির দাম কেমন, আশা করি অবশ্যই ভিডিও দেখবেন। ভাই এটা কি গাড়ি? এটা এটা হলো ডায়াং, ডায়াং ফিফটি, ডায়াং ফিফটি, ডায়াং ফিফটি। ভাই এটা কাগজপত্র কী অবস্থা? এটা ফুল টাকার কাগজ। কোন জেলার কাগজ এটা? ঝিনাইদহ জেলার কাগজ না? কাগজপত্র ফুল টাকার। দাম দিচ্ছেন কত গাড়িটার? একচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, মাত্র একচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে, তাই না? দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর একটা গাড়ি, ছোট গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি, এটা খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে। তারপর এটা হলো ডায়াং, এটাও ডায়াং এইটটি, এটা ডায়াং এইটটি। এটা কত মডেল? এটা অ্যানালগ কাগজ, ফুল টাকার। কোন জেলার কাগজ এটা? ঝিনাইদহ জেলার কাগজ। এটা ফুল টাকার কাগজ। দাম কত দিচ্ছেন এটার? বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা দেখেন, খুব চমৎকার একটা গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা, তাও চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর গাড়ি, একবারে ফুল টাকার কাগজ, ঝিনাইদহ জেলার কাগজ, ফুল টাকার, খুব সুন্দর একটা গাড়ি। আর ওইটা, এটা কত? এটা কি গাড়ি? এটা ডায়াং এইটটি। এটা কি? এটা ফুল টাকার। এটা কোন জেলার? এটা এটাও ঝিনাইদহ জেলার কাগজ। এটার দাম চাচ্ছেন কত? মাত্র আটত্রিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে। দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর গাড়ি, গাড়ি এগুলো ডায়াং, ছোট গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি। এগুলো গাড়িগুলো দামও কম। আপনারা দেখেন, অনেকে আমাকে কমেন্ট করছেন যে হলো ছোট ছোট গাড়ি দেখান, অনেকে বলছেন ছোট গাড়ি, এটা ছোট গাড়ি মাত্র আটত্রিশ হাজার টাকা দাম, ফুল টাকার কাগজ। তারপর এটা, এটাও একই দাম, এটা ফুল টাকার কাগজ। দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর সুন্দর গাড়ি, চমৎকার গাড়ি, একেবারে সুন্দর গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি। এটার দাম আটত্রিশ হাজার টাকা, চাওয়া দাম আটত্রিশ হাজার টাকা, দাম দর করে নেওয়া যাবে। খুব সুন্দর সুন্দর গাড়ি। এই এই পাশে যান দেখি, ওইটা হলো জংশন না? এটা জংশন ফিফটি। এটা কোন জেলার কাগজ? এটা চুয়াডাঙ্গা জেলার কাগজ। কাগজপত্র ফুল টাকার, ফুল টাকার কাগজ। দাম দিচ্ছেন কত এটার? পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে। দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর সুন্দর গাড়ি, ছোট ছোট গাড়ি, খুবই চমৎকার গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে। তারপর এটা হলো ফ্রিডম। এটা কত? এটা এটা কাগজপত্র কি অবস্থা? এটা অন টেস্ট অবস্থায় আছে না? দাম দিচ্ছেন কত এটার? পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দরে নেওয়া যাবে, দাম দর করে। পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি এটা দেখেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর গাড়ি। তারপর এটাও ফ্রিডম, এটা কত দাম? ফুল টাকার কাগজ, অন টেস্ট এটা না? পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। খুবই সুন্দর সুন্দর গাড়ি, চমৎকার গাড়ি দেখেন।
পঁয়ত্রিশ হাজার টাকা। সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল দশটা হতে রাত্র আটটা পর্যন্ত আমাদের এই হাটে বেচা কেনা হয়। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের একটা ছোট্ট ছেলে অনেকগুলো গাড়ি নিয়ে আসছে। দর্শক বন্ধুরা, আজকে কয়টা গাড়ি নিয়ে আসছো তোমরা?
আজকে চারটা
চারটা গাড়ি নিয়ে আসছো না? দর্শক বন্ধুরা, চারটা গাড়ি আপনাদের দেখাবো, কাগজপত্রের কী অবস্থা, কত মডেলের গাড়ি, গাড়ির দাম কেমন, আশা করি অবশ্যই ভিডিওটা দেখবেন। এটা হলো হিরো এইচএফ ডিলাক্স না?
হিরো এইচএফ ডিলাক্স,
দর্শক বন্ধু দেখেন, চমৎকার একটা গাড়ি, একদম নতুন কন্ডিশনের গাড়ি। এটা কত মডেল ছিল?
এটা দুই হাজার পঁচিশের মডেল,
পঁচিশের কয় মাসের?
এটা দশ মাসে আঠারো দিন বয়স, আঠারো,
পঁচিশে দশ মাসের মডেল, মাত্র কয়েকদিন বয়স, মাত্র আঠারো দিন বয়স। দেখেন এখনও গাড়িটা একেবারে রেড মার্ক কিছুই হয়নি, গাড়ি নতুনই তো, আঠারো দিন মাত্র বয়স। চমৎকার একটা গাড়ি। দাম চাচ্ছ কত গাড়িটার?
এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে না? আচ্ছা, গাড়ি কাগজপত্র অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে করা যাবে, কাগজ করা যে কোনো জেলায় নিজের নামে করতে পারবেন, সেই সুযোগ আছে।
অন টেস্ট, বাংলাদেশের চৌষট্টি জেলায় কাগজ করা যাবে, একবারে মূল মালিক।
আর একবারে মূল মালিকের কাছ থেকে আপনাদের নাম পরিবর্তন করে দেয়া হবে, আমাদের এই ব্যবসায়িকরা নাম পরিবর্তন করে দেবে। তারপরে এটা হলো hero hero Xtreme না, F I A B S, খুবই চমৎকার একটা গাড়ি, খুবই সুন্দর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
Hero Xtreme one twenty five F I A B S,
দেখেন দর্শক বন্ধুরা, খুবই চমৎকার গাড়ি। এটা কত কত মডেল? এটা দুই হাজার পঁচিশের মডেল, এক মাস আঠারো দিন বয়স, মাত্র এক মাস আঠারো দিন বয়স।
এটা দুই হাজার পঁচিশের মডেল, মাস আঠারো দিন বয়স।
গাড়িটা সুন্দর, একদম সুপার ফ্রেশ গাড়ি। দাম দিছো কত গাড়িটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ, আবার এটার দাম কত আছে? এটা এক লাখ আটান্ন হাজার, আটান্ন হাজার।
এক লক্ষ আটান্ন হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে না? দর্শক বন্ধুরা দেখেন, চমৎকার একটা গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি, মাত্র দেড় মাস বয়স গাড়িটার, একেবারে অনলি দেড় মাস। চালানো হয়েছে কত কিলো পর্যন্ত?
এটা চালানো আছে একুশশো কিলোমিটার।
একুশশো কিলোমিটার, দুই হাজার একশো চালানো আছে, একেবারে নতুন গাড়ি। আর এটা হলো Dream
এটা এটা Honda Livo, এটা হলো C B S brake, rear caliper,
Honda Livo, Honda Livo sorry Honda Livo, একটা সুন্দর ফ্রেশ গাড়ি। এটা ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা জেলার ফুল টাকার কাগজ, digital plate, smart card, tax token সব রেডি, একদম অল ওকে, ফুল টাকার কাগজ, মানে একবারে দশ বছরের কাগজ করা আছে গাড়িটার।
এটা চুয়াডাঙ্গা ফুল টাকার কাগজ, অল ওকে। জি,
দাম দিছো কত গাড়িটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে না? দর্শক বন্ধুরা দেখেন, চমৎকার চমৎকার গাড়ি আছে। গাড়ি কারোর পছন্দ হলে অবশ্যই আমাদের আলমডাঙ্গার হাটে আসবেন, এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই ফোনে যোগাযোগ করতে পারবেন, সেই সুযোগও আছে। এটা হলো কি Fazer, Yamaha Fazer version version two, এটাও চমৎকার গাড়ি।
Yamaha Fazer two,
এটা কাগজপত্র কোন জায়গার?
এটা কাগজপত্র ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ।
ঝিনে ঝিনেদার নাম্বার, হাফ টাকার কাগজ। দাম দিছো কত গাড়িটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ টাকা।
মাত্র দুই লক্ষ টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে। খুব সুন্দর সুন্দর গাড়ি। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই লাইনে চারটা গাড়ি আনছে এরা, চারটা গাড়ি সুন্দর চমৎকার গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি। এই লাইনে নিউ নিউ গাড়ি থাকে, একবারে ওই দুই মাস দেড় মাস এক মাস গাড়ির বয়স থাকে, খুবই সুন্দর গাড়ি। আপনাদের কারোর পছন্দ হলে অবশ্যই আমাদের এই লাইনে আসবেন, এসে আমাদের এই ব্যবসায়িকের সাথে কথা বলবেন, বলে দাম দর করে নিতে পারবেন। ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ।